আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। SoKhEr ToTa YouTube channel থেকে আজকে আসছি একটি প্রতিবেদন নিয়ে। তো ছয়টি ছাগল আড়াই লক্ষ টাকায় বিক্রি করে দেব, টাকার প্রয়োজন। আকর্ষণীয় গাভিন আছে তিনটি, আর একটি আছে বাচ্চা। আপনাদের প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। এখন একটি বিটেল দেখতে পারতেছেন, এটার বয়স ছয় দাঁত, হাইট আছে পঁয়ত্রিশ। এখন একটি বিটেল দেখতে পারতেছেন, এটার বয়স ছয় দাঁত, এটার হাইট আছে প্রায় পঁয়ত্রিশ প্লাস, এটিও গাভিন আছে। আপনাদের প্রয়োজন হলে নিতে পারেন। আকর্ষণীয় কালার। এটার খুচরা মূল্য পঞ্চান্ন হাজার টাকা, আর আগে যেটি দেখাইছি ওটার খুচরা মূল্য ষাট হাজার টাকা। আর পাইকারি দামে একবারে ছয় পিস নিতে পারেন মাত্র আড়াই লক্ষ টাকায়। তার ভিতরে একটি তোতা আছে, হাই কোয়ালিটির বিটেল, কান চোখ সব। এখন একটি বিটেল ক্রস নাইনটি পারসেন্ট, চোখগুলো সাদা আছে, শিংগুলো হান্ড্রেড পারসেন্ট। এটা এখন তো আমার দাঁতে নাই, এটা হাইট আছে পঁয়ত্রিশ। এটা একবারে তিন মাস গাভিন, হান্ড্রেড পারসেন্ট লিখিতভাবে দেব। এটা যদি নিতে চান এটাও নিতে পারবেন একবারে ছয় পিস ছাগল। আলাদা কেউ নিতে চাইলে যোগাযোগ করতে পারেন পাইকারি মূল্যে। আকর্ষণীয় কালার, মাশাল্লাহ। দেখেন, আপনাদের যদি প্রয়োজন হয় জরুরি ভিত্তিতে বিক্রি করে দেব। যে আগে দেখবেন সে যোগাযোগ করবেন। তো এইটা কিন্তু বিটেলের বাচ্চা, দেখেন কান চোখ মাশাল্লাহ হিসাবে এগুলো ফ্রি। তো দেখেন আরো অনেক ছাগল আছে মাশাল্লাহ। আরেকটি বিটেল আছে হাই কোয়ালিটির, ওটাও দেখতে পারবেন। ওটা কিন্তু প্রায় আড়াই মাস গাভিন আছে ইনশাল্লাহ। আরেকটি তোতাপুরি আছে আড়াই লক্ষ টাকায় মাত্র পাইকারি। নাগরা বিটেল তোতাপুরি একবারে পাইকারি। এই দেখেন, এই একটা বিটেল, এটা কিন্তু অনেক বড়।
ধরে রাখ,
এটা উপরে থেকে ভিডিও করা হয়েছে খাঁচা, তার লেগে এটার একটু ছোট দেখা যায়।
এমনি ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ। আবার ও ঘরের ভিতরে ঢুকা।
কান মাশাল্লাহ, লেজ, কালার হাই কোয়ালিটি। প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন। মাত্র আড়াই লক্ষ টাকা। তার ভিতরে অল্প কিছু আলোচনা আছে, আপনাদের প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন। মাত্র ছয় পিস আড়াই লক্ষ টাকা বিক্রি করে দেব। দেখেন, যদি পছন্দ হয় আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। High quality.
লাস্ট এই তোতাপুরিটা দেখেন, এটাও কিন্তু গাভিন আছে। এই একটি তোতাপুরি। তো মোট ছয় পিস আড়াই লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। অল্প কিছু আলোচনা সাপেক্ষে হবে, আপনারা যোগাযোগ করতে পারেন। পাইকারি মূল্যে বিক্রি করা হবে, আপনারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম। SoKhEr ToTa YouTube channel থেকে বিদায় নিচ্ছি। SoKhEr ToTa ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের নিত্য নতুন ভিডিওগুলো দেখতে পারবেন।